বিখ্যাত অভিনেতা কমল মিত্রকে একবার জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা আপনি এত খিস্তি করেন কেন? কমলদা গম্ভীরভাবে উত্তর দিয়েছিলেন, স্বাস্থ্যটা ভালো রাখার জন্য। বুঝতে না পেরে জিজ্ঞাসা করেছিলাম, তার মানে? কমলদা বলেছিলেন, আরে আমাদের মনের মধ্যে যত ক্লেদ, যত আবর্জনা জমে, তার একটা আউটলেট দরকার তো। অন্য কে কিভাবে সেটা বার করবে তা আমি জানি না, তবে আমি সেটা মুখ দিয়ে বার করে দিই। এতে শরীর আর মন দুটোই ভালো থাকে। আর জানো তো, আমি বরাবরই একটু বীর রসের অভিনয় করতে ভালোবাসি। কমলদার কথা শুনে হেসে ফেলেছিলাম। বলেছিলাম, কিন্তু লোকে তো আপনার এই খিস্তির জন্য নিন্দে বন্ধ করে। কমলদা বলেছিলেন, লোকের কথা আমি থোড়াই কেয়ার করি। যারা খিস্তি খাবার মতো কাজ করবে তাদের খিস্তি না করে পুজো করতে হবে নাকি? প্রচার সচিব শ্রী পঞ্চাননকে বললেন, কই তোমাকে করি? তোমরা তো রোজ আসো এখানে, তোমাদের কোনোদিনও তো একটুও কটু কথা বলিনি। উত্তরে বলেছিলাম, তা অবশ্য বলেননি, তবে একটু রেখে রেখে বললে ক্ষতি কি? কমলদা মারাত্মক রেগে গিয়েছিলেন আমার কথা শুনে। বলেছিলেন, ওসব ঢাক ঢাক গুড়গুড় আমার ধাতে নেই, যা বলবার পষ্টাপষ্টি মুখের উপর বলে দিই, এর জন্য ঠোঁট কাটা বলে বদনাম আছে আমার। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো কমল মিত্র কেন কোনো রকম রাগ ঢাক না করে একেবারে খিস্তি করতেন। এটা কোনো গল্প কথা নয় বা শোনা কথা নয়। আজ পর্যন্ত টলিউডের, বিশেষ করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির এখনও পর্যন্ত এক নম্বর সাংবাদিক রবি বসু, তিনি তার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে এই কথাটা লিখেছেন তার বিখ্যাত বই সাতরঙাতে। আর সেটাই আমি আজকে তোমার সঙ্গে শেয়ার করব। অবশ্যই তুমি শুনবে এবং দেখো, একেবারে একদম অজানা একটা অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করাবো তোমাকে। তাহলে সঙ্গে থাকো। খিস্তির চোটে ভূত ভাগানো কথাটা ছোটবেলা থেকেই শুনে এসেছি, কিন্তু সেটার সার্থক প্রয়োগ দেখেছিলাম স্টার থিয়েটারের গ্রিন রুমে অভিনেতা কমল মিত্রর কাছে এসে। কেউ যদি কোনো বদমতলব নিয়ে স্টার থিয়েটারের গ্রিন রুমে চত্বর মারাতেন, তাহলে কমলদা তাকে এমন খিস্তি করতেন যে শুধু ভূত কেন, ভূতের বাবাও পালাতে পথ পেত না। আর এই নিয়েই একটা মজার ঘটনা আছে। ঘটনাটা আমি নিজের চোখে দেখিনি, তবে শুনেছি খুব রিলায়েবল সোর্স থেকে, হুয়াদা মানে বিখ্যাত অভিনেতা শ্যামলাহার মুখ থেকে ঘটনাটা শোনা। কমলদা যখন স্টার থিয়েটারে অভিনয় করতেন তখন সেখানে বেশ কিছু অভিনেত্রী ছিলেন যারা ছোট ছোট রোল করতেন। এই রকম তিনজন অভিনেত্রী একবার কমলদাকে এসে বললেন, কমলদা, এক ভদ্রলোক গত ছ মাস ধরে আমাদের খুব বিরক্ত করছেন, আপনি এর একটা বিহিত করুন। কমলদা মেয়ে তিনটের দিকে তাকিয়ে দাঁত খিঁচিয়ে উঠলেন, বললেন, ভদ্রলোকের সঙ্গে মাখামাখি শুরু করবার সময় খেয়াল ছিল না, এখন আমার কাছে এসেছো কেন?
একটি মেয়ে বলল, আমরা মাখামাখি করিনি কমলদা, মাস ছয়েক আগে উনি আমাদের কাছে এসে বললেন উনি একটা থিয়েটার গ্রুপ করতে চান, মফস্বলে কলসো করবেন, ভালো ভালো অভিনেত্রী চান, আর আমাদের অভিনয় ওর খুব পছন্দ হয়েছে, তাই ওকে খাতির করলাম, উনি এলে ওর সঙ্গে কথাবার্তা বলতাম। কমলদা বললেন, বাহ, এ তো বেশ ভালো কথা, এতে গোলমালটা কোথায়? অন্য মেয়েটা বলল, গত ছ মাস ধরে উনি কেবল আমাদের সঙ্গে কথাই বলে যাচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। তার উপর আমাদের তিনজনকেই আলাদা করে বলেছেন তাকেই হিরোইন করবেন, আর তাতেই কিন্তু আমাদের মনে সন্দেহ জেগেছে। কমলদা বললেন, এতে সন্দেহের কি আছে? একটা নাটকে কি তিনজন হিরোইন থাকতে পারে না? আর বড় করে প্রোডাকশন নামাবেন, তাই হয়তো একটু দেরি হচ্ছে। তিন নম্বর মেয়েটি বলল, না কমলদা, ভদ্রলোকের মতলব খারাপ, আমাকে ওর সঙ্গে দীঘা যেতে বলেছেন, দুরাত্রি থাকবেন সেখানে, আর এ কথাটা কাউকে বলতে বারণ করেছেন। ওর প্রস্তাবে রাজি হলে হিরোইনের রোলটা আমার পাক্কা হবে। কমলদা বললেন, এই ব্যাপার, তা কোন লোকটা বল দেখি? ওই যে একটা কালো মুস্কো মতো লোক তোদের ভিজিটিং রুমে ডেকে পাঠায় সেই লোকটা নাকি? তিনজন মেয়ে একসঙ্গেই বলে উঠল, হ্যাঁ হ্যাঁ কমলদা, ওই লোকটাই। কমলদা বললেন, ঠিক আছে, তোরা মেকআপ রুমে যা, আজকে ভদ্রলোকের সঙ্গে দেখা করবার জন্য স্লিপ পাঠালে স্লিপটা আমার কাছে পাঠিয়ে দিবি, তারপর যা করবার আমি করব, তোদের আর কিচ্ছু ভাবতে হবে না। যথাসময়ে ভিজিটিং রুম থেকে ভদ্রলোকের স্লিপ এলো, আর সেই স্লিপ যথারীতি কমলদার হাতে পৌঁছে গেল। তিনি ভিজিটিং রুমে গিয়ে ভদ্রলোককে বললেন, আপনি থিয়েটার পার্টি করবেন? ভদ্রলোক মেয়েদের সঙ্গে গল্প করবার জন্য বেশ আয়েশ করে বসেছিলেন। হঠাৎ কমলদাকে দেখে কেমন যেন ভিড়মি খেয়ে একেবারে হকচকিয়ে গেল। আমতা আমতা করে বললেন, হ্যাঁ না মানে না হ্যাঁ মানে। কমলদা ধমকে বললেন, আর মানে মানে করতে হবে না, আপনার মতলব আমি বুঝতে পেরেছি। যদি সত্যিই থিয়েটার করতে চান তাহলে কাল ওদের তিনজনের জন্য পাঁচশো টাকা করে দেড় হাজার টাকা অ্যাডভান্স আমার কাছে দিয়ে যাবেন, আমি ওদের লোকাল গার্জেন। ভদ্রলোক সম্মতিসূচক ঘাড় নেড়ে সুটসুট করে ভিজিটিং রুম থেকে সরে পড়বার তাল করছিলেন। কমলদা তার পথ আটকালেন। তিনি বললেন, আরে যাচ্ছেন কোথায়? গত ছ মাস ধরে যে ওদের সিটিং দিয়েছেন তার জন্য একশো টাকা ছাড়ুন দেখি, ওরা মিষ্টি খাবে। ভদ্রলোক একেবারে হতভম্বের মতো বললেন, আগে আমার কাছে তো অত টাকা নেই। কমলদা বললেন, কত আছে? ভদ্রলোক পাঞ্জাবির ভেতরের পকেট থেকে অনেক চেষ্টা করে একটা পাঁচ টাকার নোট বার করে বললেন, আমার কাছেই পাঁচ টাকাই আছে। কমলদা খপ করে ভদ্রলোকের হাত থেকে পাঁচটা টাকা ছিনিয়ে নিয়ে বললেন, পাঁচ টাকা সম্বল করে থিয়েটারের মেয়েদের সঙ্গে আড্ডা দিতে এসেছেন? এই পাঁচ টাকা নিয়ে দীঘা ঘুরে আসার মতলব ছিল নাকি? ভদ্রলোক বুঝলেন বড় শক্ত পাল্লায় পড়ে গেছেন। মিনমিন করে কোনো রকমে বললেন, আগে ওর থেকে দু টাকা আমায় ফেরত দিন, আমার বাস ভাড়া নেই। কমলদা ধমক দিয়ে বললেন, হেঁটে হেঁটে বাড়ি যান, শরীরের মেদ ঝরবে। ওরে আমার ফেতো কাপ্তেন, থিয়েটারের মেয়েরা খুব সস্তা হয় নাকি? ফের যদি কোনোদিন এ তল্লাটে দেখি তাহলে মেরে একেবারে খাল খিঁচে দেবো, উল্লুক পাজি ছুঁচো রাস্কেল কোথাকার। কমলদার চিৎকারে স্টার থিয়েটার গ্রিন রুমের দারোয়ান ছুটে এসে বলল, কি হয়েছে কমলবাবু?
কমলদা বললেন, কিছুই হয়নি, তুই তোর কাজে যা, আর এই লোকটাকে দেখে রাখ, একে কোনোদিন গ্রিন রুমে ঢুকতে দিবি না। এই বলে ভদ্রলোকের দিকে তাকিয়ে কমলদা ধমকে উঠলেন, এখন দাঁড়িয়ে আছিস, তোর সাহস তো কম নয়, যা হতো বাবা, বেরো, দূর হ এখান থেকে। এই হলেন কমল মিত্র। কোনো মতলববাজ মানুষকে দেখলে তার চোখ দিয়ে একেবারে আগুন ঝরত আর মুখ দিয়ে অনর্গল খিস্তি ছুটত। বিখ্যাত প্রচার সচিব শ্রী পঞ্চানন একবার কমলদাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এত খিস্তি করেন কেন? কমলদা গম্ভীরভাবে উত্তর দিয়েছিলেন, আরে স্বাস্থ্যটা ভালো রাখার জন্য। বুঝতে না পেরে তিনি জিজ্ঞাসা করেছিলেন, তার মানে? কমলদা বলেছিলেন, আরে আমাদের মনের মধ্যেই যত ক্লেদ আবর্জনা জমে থাকে তার একটা তো আউটলেট দরকার। অন্যকে কিভাবে সেটা বার করবে তা আমি জানি না, তবে আমি সেটা মুখ দিয়েই বার করে দিই, এতে শরীর আর মন দুটোই ভালো থাকে। আর জানো তো, আমি বরাবরই একটু বীর রসের অভিনয় করতে ভালোবাসি। কমলদার কথা শুনে হেসে ফেলেছিলাম, বলেছিলাম, কিন্তু লোকে তো আপনার এই খিস্তির জন্য নিন্দে মন্দ করে। কমলদা বলেছিলেন, হ্যাঁ, লোকের কথায় আমি থোড়াই কেয়ার করি, যারা খিস্তি খাবার মতো কাজ করবে তাদেরকে খিস্তি না করে পুজো করতে হবে নাকি? কই তোমাকে তো কোনোদিন খিস্তি করি না, তোমরা তো রোজ আসো এখানে, তোমাদের কোনোদিন সামান্য কটু কথা বলেছি? পঞ্চাননবাবু উত্তরে বলেছিলেন, না তা অবশ্য বলেননি, তবে একটু রেগে রেগে বললে ক্ষতি কী? কমলদা একেবারে রেগে আগুন হয়ে বললেন, ওসব রাগ ঢাক গুড়গুড় আমার ধাতে নেই, যা বলবার পষ্টা পষ্টি মুখের ওপরেই বলে দিই, এর জন্য ঠোঁট কাটা বলে বদনাম আছে আমার। সেটা ঠিক কথা কমলদা, সত্যিই আপনি স্পষ্ট বক্তা, কারোর পেছনে কোনোদিন কোনো কথা বলেননি, যা বলবার আপনি সামনাসামনিই বলে দেন, এর জন্য আপনার অনেক ক্ষতিও তো হয়েছে। কিন্তু কমলদা সেসব কোনো কিছুরই সামান্যতম তোয়াক্কা করেননি, কি থিয়েটার আর কি সিনেমার জগতে চিরকাল সম্রাটের মতোই কাটিয়ে গেছেন। আশি বছর বয়সে রিটায়ার লাইফেও তার সেই সম্রাটের মতোই মেজাজ। ল্যান্সডাউন রোডের বাড়িতে সম্রাট সুলভ মেজাজ নিয়েই বাকি জীবনটা কাটিয়ে দিয়েছেন, নিজে অভিনয় জীবন থেকে একেবারে স্বেচ্ছায় অবসর নিয়ে। একেবারে মৃত্যুর শেষ দিন পর্যন্ত জরা তাকে গ্রাস করতে পারেনি। পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও না কাউকে তিনি তেল মাখিয়েছেন, না কোনো রকম প্যাঁচ পয়জারি করেছেন। আজ এই পর্যন্তই বন্ধু। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবে না, আর অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে তোমার মতামত জানাবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।